বাংলাদেশের ইতিহাসে একসঙ্গে এতগুলো সেনা কর্মকর্তার বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘন এবং গুণ খুনের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা এর আগে কখনোই দেখা যায়নি এবং এর একটি বিরল ঘটনা তো সেজন্যই এটা বারে বারে আলোচনা দাবি রাখে এখন ভিডিও বড় করব না যে যেই কারেন্ট সিচুয়েশন সেই সিচুয়েশন হচ্ছে যে অভিযুক্ত জেনারেলরা সেনা প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের প্রতি আস্থা রাখতে পারতেছে না প্রথম প্রথম মনে করা হয়েছিল যে ওয়াকারুজ্জামান যেভাবেই হোক তিনি বড় বড় দলগুলোর সঙ্গে কথা বলে বা সরকারের তিনি তিনি করে হোক ম্যানেজ করে ফেলবেন একটা বিশ্বাস ছিল ইনডেমনিটি বা কোনো কিছু কিন্তু জেনারেল ওয়াকার সেক্ষেত্রে সে চেষ্টা না করে তিনি করেছেন যে ন্যায় বিচার পাওয়ার জন্য আইনি সহায়তা আমি আগেই বলেছিলাম আপনাদেরকে যে জেনারেল ওয়াকার জন্য প্রতি আপনারা বিশ্বাস রাখেন তিনি এমন কোনো কাজ করবেন না যে আসলে দেশের ক্ষতি হয় তিনি চেয়েছেন কি যে এই অভিযুক্তরা আসলে ন্যায় বিচার পাক আইনি সহায়তা তো সবারই অধিকার যে যত বড় অপরাধী হোক না কেন তার আইনি সহায়তা পাওয়ার অধিকার আছে দেশের আইনে সুতরাং সেটা ওয়াকার চেয়েছেন এবং আস্তে আস্তে আসলে এই সব অভিযুক্ত জেনারেলদের আশা ভরসা শেষ হয়ে যাচ্ছে এবং সাম্প্রতিক সময় আবার দুটো জিনিস ঘটেছে একটা হচ্ছে জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল তারা এই বিচারকে স্বাগত জানিয়েছে এবং বৈশ্বিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ তারাও এই বিচার কার্যকে স্বাগত জানিয়েছে এবং তারা বলেছে যে এই গুম খুন যে হয়েছে এটার যে শক্তি বিচারের এটা প্রশংসনীয় এবং এর ফলে আসলে আইনের শাসন প্রতিষ্ঠিত হওয়ার পথে বাংলাদেশ এক ধাপে এগিয়ে গেল এখন এই জাতিসংঘ মানবাধিকার কাউন্সিল এবং হিউম্যান রাইটস ওয়াচ এই দুইটা শক্তিশালী অর্গানাইজেশন তারা এই অভিযুক্ত জেনারেলদের বিরুদ্ধে যে গ্রেপ্তারি তাকে স্বাগত জানিয়েছে সুতরাং এতে এই জেনারেলরা আসলে তাদের মনোবলটা অনেকটাই হারিয়ে ফেলেছেন এবং এই সম্প্রতি যে চব্বিশ জন সেনা অফিসারদের বিরুদ্ধে গুম খুন এবং মানবতা বিরোধী অপরাধের জন্য গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে তার ভিতরে মেজর জেনারেল কবির হচ্ছে একজন যিনি অলরেডি তামাবিল সীমান্ত দিয়ে ভারতে চলে গিয়েছেন এবং তাকে দেশের ভিতরেই কিছু লোকজন সহায়তা করেছেন শোনা যাচ্ছে রামপুরাতে বিজিবির দিয়ে লেফটেন্যান্ট কর্নেল রেদনুল হক জনকে হত্যা করেছেন সাত দিয়ে তো তিনি বলেছেন যে তাকে নাকি এই মেজর জেনারেল কবির ফোন করে বলেছিলেন যে আর কোনো সময় নেই শেখ হাসিনাকে রক্ষা করতে হলে গুলি করে নির্বিচারে মানুষ মারতে হবে ওই কিছু মারলে বাকি রেমিতে পালিয়ে যাবে তো এই লেফটেন্যান্ট কর্নেল রেদনুল হক তিনি এই মেজর জেনারেল কবিরের কাছ থেকে নির্দেশ পেয়ে তিনি এই গুলি চালিয়েছেন যেটা তিনি অলরেডি সামরিক আদালতে দেওয়া তার জমানবন্দিতে উল্লেখ করেছেন তো এই কারণেই এই মেজর জেনারেল কবির আহমেদ তিনি চিন্তা করলেন যে আসলে তার তো আর মাফ নেই তো তিনি এই তামাবিল সীমান্ত দিয়ে তিনি ভারতে চলে গিয়েছেন এবং ধারণা করা হয় যে যতই আসলে জেনারেল ওয়াকারের জমানের উপর তাদের ভরসা হ্রাস পাবে ততই তারা বেশি বেশি করে পালিয়ে যাবেন অলরেডি সাবেক এমপি এবং মন্ত্রীও মনে হয় পানি সম্পদ মন্ত্রী ছিলেন এনামুলক স্বামী তার যে ভাই মেজর জেনারেল আমিনুল ইসলাম যিনি এই জুলাই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত এবং যিনি আনসারের প্রধান ছিলেন হাসিনা পালি যাওয়ার পরেও কিন্তু তিনি আনসারের প্রধান ছিলেন তো তারপর একটা আনসার বিদ্রোহ হয় আপনারা জানেন হাসিনা পলায়নের পরপরই তারপর তাকে বারোই আগস্ট সরিয়ে দেওয়া হয় সরিয়ে দিয়ে মেজর জেনারেল মোতালেবকে আনসারের মহাপরিচালক পদে নিয়োগ দেওয়া হয় তো এই মেজর জেনারেল আমিনুল ইসলাম তিনি অলরেডি তার পুরো পরিবারকে দেশের বাইরে পাঠিয়ে দিয়েছেন তিনিও চলে যাবেন তো এরকম আস্তে আস্তে আসলে অভিযুক্ত জেনারেলরা সেনাবাহিনীর প্রধান ওয়াকারুজ্জামানের উপর আস্থা রাখতে পারতেছেন না তো এখানে অনেকে অনেক কথা বলে আসলে কি মানে সেনাবাহিনীর ভিতরে একসঙ্গে এক জায়গায় বসলে অনেক ননকিসিয়া কথাবার্তা হয় একটা প্রমোশনের একটা বোর্ড ছিল সেই প্রমোশন বোর্ডে যে আটান্ন জন সেনাবাহিনী ছিল তাদের ভিতরে অভিযুক্তরা বলতেছে যে স্যার আপনি থাকতে আমাদের ব্যবস্থা হবে আমরা কিভাবে যাব এই মানে এই বিচারে আমাদেরকে নিয়ে যাবে আমরা সেনাবাহিনীর অফিসার এটা তো সেনাবাহিনীর জন্য মানসম্মানের বিষয় মানে চেয়েছিল যে জেনারেল ইমোশনালি ব্ল্যাকমেইল করতে তো ওয়াকার সাহেব একটু ইমোশনাল হয়ে গিয়েছিলেন তিনি বলেছেন যে আসলে এটা তো আমাদের জন্য অনেক মানে কষ্টের যে আমাদের সেনা দের দিয়ে নিয়ে যাবে এখন আমি চিন্তা করতেছি যে আইনি সহায়তার ব্যবস্থা করবো যাতে তারা সর্বোচ্চ ন্যায় বিচারটা পায় এবং এর জন্য যদি কোনো দলীয় ফান্ড লাগে আমি সেটাও সরকারের সঙ্গে আলোচনা করব এবং এবারে আমি তাজুল আলোচনা ওই যে অনেকে বলতেছে যে নাকি তাজুল হুমকি হুমকি দিয়েছে আসলে দেয়নি তিনি আলোচনা করেছেন এই মামলা বিষয় নিয়ে এবং এটা কিন্তু আইনি আছে যে সেনাবাহিনীর বিরুদ্ধে যে সকল মামলা হবে সব কিছু কিন্তু সেনাপ্রধানকে অবহিত করতে হয় টুকটা খুঁটি না এগুলো অবহিত করতে হয় এটা নিয়ম আছে যেহেতু তিনি ওই বাহিনীর প্রধান তো এই সমস্ত বিষয়ে আলোচনা করেই মূলত অনেকে আবার বলতেছে যে ওয়াকার সাহেব দেয় কিন্তু মেজর জেনারেল বা জেনারেল পদমর্যাদার বা যারা অভিযুক্ত আছে তারা সেনাপ্রধান ওয়াকার উপরে আর আস্থা রাখতে পারতেছেন না এজন্য জন্য এখন তারা নিজেদের পথ নিজেরাই বেঁচে যাচ্ছেন এবং এবং আমি গতকালকে ভিডিওতে বলেছি যে ওয়াকার জমানের কাছে সময় আছে মাত্র এগারো দিন কারণ এই যে গুমফুলের অভিযোগে যাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পণ্য জারি করা হয়েছে তাদেরকে বাইশে অক্টোবরের ভিতরে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে সোপার্থ করে দিতে হবে তো এখন সময় খুবই কম এখন দেখি আসলে যে কয়জন পালিয়ে যায় আর কয়জন গ্রেপ্তার হয় এবং এও শোনা যায় যে কুখ্যাত মামুন খালেদ তিনি নাকি এখনো আছেন পালিয়ে যাননি এবং এই মামুন খালেদ সাবেক কমান্ডার এমন কোন অপরাধ নাই শেখ জন্য তিনি না করেছেন তো সেই মামুন খালেদ কেও নাকি আবার রাস সাক্ষী করার একটা পরিকল্পনা চলতেছে মানে এই সরকারের কিছু ঝামেলাও আছে দেখুন মামুন খালেদের মতো একজন ক্রিমিনালকে রাস সাক্ষী করা হচ্ছে বা হতে পারে রাজসাক্ষী হলে খালাস পেয়ে যায় আবার যিনি পুলিশের প্রধান ছিলেন যে পুলিশের হাতে অসংখ্য ছাত্র জনতা নিহত হয়েছেন সেই পুলিশের প্রধানকে রাজসাক্ষী করা হলো এগুলো এবং এই সরকার কিন্তু যেভাবে আওয়ামী লীগের লোকদের গ্রেফতার করতেছে সেভাবে কিন্তু পুলিশ এবং সেনাবাহিনীকে গ্রেফতার করতেছে না হিউম্যান রাইটস ওয়াচ এর আগে অনেকবার বলেছে যে যেখানে নাইনটি পার্সেন্টেরও বেশি মানুষ আইন শৃঙ্খলা বাহিনীর গুলিতে মারা গেছে বাকি নাইনটেন পার্সেন্ট ছাত্রলীগ যুবলীগরা মেরেছে কিন্তু আমরা দেখি যে গ্রেপ্তারের বেলায় এইট পার্সেন্ট আওয়ামী লীগের আর বাকি টু হচ্ছে পুলিশ এবং সেনাবাহিনী এটা কিন্তু বলেছিল এবং হিউম্যান রাইটস ওয়াচ তারা এই গ্রেফতারি পর জেনারেলদের বিরুদ্ধে এটাকে সাহায্য জানিয়েছে তারা বলেছে যে হ্যাঁ এটা সঠিক পদক্ষেপ কারণ যারা মেরেছে ভিডিও ফুটেজে দেখা গেছে তাদেরকে তো করা হচ্ছে না তো সরকারের এখানে এইসব বিষয়গুলো আছে এখন এই চব্বিশ জনের বিরুদ্ধে গ্রেপ্তারি পর জারি করা হয়েছে বাট এর বাইরেও তো আরো অনেকে আছে তাদেরকে ধরা হচ্ছে না কেন এই যে এই মামুন খালেদকে সোনার সাক্ষী করা হবে তারপরে নাজমুল খালেদ আল মামুন তারপরে আমিনুল হক সে নাকি এখন পালিয়ে যাবে এরকম আরো অনেকে আছে আর অনেকে আছে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ এখন পর্যন্ত উত্থাপন করা হচ্ছে না যারা সরাসরি গুম খুনের সঙ্গে জড়িত একদম কংক্রিট এভিডেন্স এর আগেও ছিল এখনো আছে তারপরে এই যে র্যাবের বিরুদ্ধে যে অভিযোগ তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ দায়ের করা হয়েছে হয়নি তো হয়তো ভবিষ্যতে হবে আমরা ওয়েট করতেছি হয়তো ভবিষ্যতে হবে হয়তো সবাই খুব কমাতে সময় স্বল্পতা বাট এটা নিয়ে অভিযোগ করেছেন অনুসন্ধানী সাংবাদিক জুরকার নাইন সায়ের সামি এবং তিনি সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের খুব ঘনিষ্ঠ বলি আমরা তাকে জানি তো তিনি একটু মানে রাগান্বিত হই পোষ দিয়েছেন স্বামী লিখেছেন যে বিড়ালের বাচ্চারা জন্মের পরই তাদের চোখ খুলতে পারে না সময় লাগে মানে বিড়ালের বাচ্চা হইলে আর কি যাদের মুখে ইদানিং বহু কথার ক্ষয় ফুটছে তাদের মুখের এসব কথাই আমি বছরের পর বছর বলেছি এবং যা বলেছি আজকে আপনারা ঠিক তাই বলছেন কিন্তু এই কথাগুলো আমি সেই হাসিনা পায়ে যাওয়ার পর থেকে বলতেছি কিন্তু চেষ্টা করছেন এটা বলার বা প্রতিষ্ঠিত করার যে এইসব আপনারাই বের করেছেন আসলে এইসব আপনারা বের করেননি এসব আমি বের করেছি এবং আমার মত আরো যারা আছেন যারা আপনাদের চোখ ফোটার বহু আগেই এই বলপূর্বক অপহরণ ও বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মতো জঘন্য অপরাধ নিয়ে স্বৈরাচারী ভয়াবহ নির্যাতনকারী একটা সরকার শাসন আমলে প্রতিকূল পরিস্থিতিতে কাজ করে এসব আদ্যপান্ত আমরা বের করেছি এবং আমরা আজ আপনাদের এইসব কাণ্ড দেখে বেশ মজা পাই কেন মজা আমি লিখেছেন যে আচ্ছা একটা কথা বলেন তো টেকনাফের কমিশনার এমরান হত্যার সঙ্গে জড়িত কর্মকর্তাদের নাম আপনার তালিকায় নেই কেন শুধু একরাম না সানজিদা ইসলাম তুলির ভাই সাজেদুল ইসলাম ওরফে সুমনকে গুমের সাথে সরাসরি জড়িত লেফটেন্যান্ট কর্নেল কিসমত হায়াত কিভাবে কয়েক মাস আগে দেশ ছেড়ে পালিয়ে স্পেন চলে গেল এবং গুমের সঙ্গে সরাসরি জড়িত এমন আরো বহু কর্মকর্তার বা নিরাপত্তা বাহিনী সদস্যদের নাম আপনার তালিকাতে নেই কেন কারণ কি এখানে কি কোনো বৈষম্য হয়েছে নাকি সমঝোতা এখানে বৈষম্য বা সমঝোতা বলার চেয়ে আমি সমঝোতাই বলবো কারণ আমি আপনাদেরকে আগেই বলেছি যে আমি কয়েকটা ভিডিওতে যে এই প্রাথমিকভাবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বাহাত্তর জন অথবা তেয়াত্তর জন সেনা অফিসারের নাম লিস্টে ছিল পরে একটা নেগোসিয়েশনের মাধ্যমে একটা সমঝোতার মাধ্যমে এটাকে কমিয়ে এই বাইশ তেইশে আনা হয় আর কি এর ভিতরে অনেকে আছে দেশের মানে চাকরি চলে গিয়েছে অনেকে আছে রানিং কাজ করতেছে সেনাবাহিনীতে তো এইরকম তেইশ জনের একটা লিস্ট তৈরি করা হয় পরে এটা বাড়িয়ে হয়তো বা করা হয় তো কিন্তু আসলে মানে অনেকের নাম আসলে এই আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একটা সমঝোতার ভিত্তিতেই বা অধিকতরতা তদন্ত করে যাদের অপরাধের একটা সার্টেন লিমিট পর্যন্ত গিয়েছে শুধু তাদের নামই লিস্ট করেছে যাদের ছোটখাটো বা আমি জানি না কিন্তু এখানে আহ স্বামী স্পষ্ট করেছে যে যেমন অনেকেই আছেন যাদের বিরুদ্ধে সরাসরি তবে এটা স্পষ্ট যে আর মাত্র দশ দিন বাকি সময় ঘনিয়ে আসতেছে এবং এই বিচারের জন্য বিশ্ব থেকেও সাপোর্ট পাচ্ছে ইউনুস সরকার তাজুল ইসলামরা এবং এই বিচারটা আসলে এগিয়ে যাবে এবং মেজর জেনারেলরা আগে যে বিশ্বাস ছিল যে ওয়াকারুজ্জামান তার মেধা দিয়ে বুদ্ধি দিয়ে করে বা বিভিন্ন আমাদের রক্ষা করবেন সেই আশাটা আসলে ক্রমশই দূর পরিণত হচ্ছে এবং এই কারণেই একের পর এক মেজর জেনারেল যে বা জেনারেলরা তারা গা ঢাকা দিচ্ছেন তো দেখে যা শেষ পর্যন্ত কি হয় অপেক্ষায় রইলাম আমরা অপেক্ষায় আছি